তার মানে রাজমহলে কোনো প্রহরীই নেই?
না, রুদামন ছাড়া সকলেই চলে গেছে।
কি যে বলো, রুদামন কি একা একা এত বড় রাজমহলের হেফাজত করতে পারবে?
কি বলতে চাচ্ছ?
আমার এ ভাণ্ডারে অসংখ্য মূল্যবান জিনিস রয়েছে, যেগুলোর মূল্য অনেক হবে, বুঝলে?
যদি বানু জুলেখা আমাদের বের করে দেয় তাহলে কি হবে?
আমি আমি কখনো এই জায়গা ত্যাগ করতে চাই না।
আশা করছি এমন কিছু ঘটবে না। যদি ঘটে তাহলে আমি আসলেই জানি না কিভাবে এই রাজমহল আর বানুকে ত্যাগ করব।
ধারণা করছি আমাদেরকেও এখান থেকে চলে যেতে হবে।
প্রহরীরা মিশরের লস্কর বাহিনীর সাথে যুক্ত হয়ে যাবে, খাদেমগণ ইবাদতখানায় চলে যাবে, আর আমরা কি করব?
ছোটবেলা থেকেই এই রাজমহলে মানুষ হয়েছি।
রাজমহল ছেড়ে গেলে আমাদের কোথায় আশ্রয় হবে?
কিছু ঘটেছে আলী জনাব?
না, তেমন কিছু নয়, তবে গুরুত্বপূর্ণ। মেমফিসে আমার কিছু কাজ রয়েছে, যে কারণে আমাকে এখানে থাকতে হচ্ছে। আপনি এই চিঠিটি নিয়ে তেবসে ফিরে যান।
জি আলী জনাব,
চিঠিটি খুব দ্রুত পৌঁছানো জরুরি।
আজই রওনা করব। নীল নদ দিয়ে নৌকা নিয়ে যাব।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
খোদা আপনার হেফাজত করুক।
শুক্রিয়া।
আমার ধারণা তোমার কাছে ইউজারসিফকে চাওয়া বেহুদা কাজ ছাড়া আর কিছুই না।
অসহায় হয়ে গেলাম। জনাব রুদামুন, কিছু একটা করুন। বানু জুলেখা জানতে পারলে আমাকে আস্ত রাখবে না।
এখানে কি ঘটেছে?
বানু জুলেখা, খাদ্য ভান্ডার লুট হয়েছে। সকালে খাদ্য ভান্ডারে যেয়ে দেখি কিচ্ছু নেই। আমি এখন কি করব? আমি অসহায় হয়ে গেলাম।
এটা কেমন কথা রুদামুন? এখন পর্যন্ত এই রাজমহলে কখনো চুরি হয়নি। তুমি কি করছিলে?
আমি বলছিলাম বানু, সকল প্রহরীকে অব্যাহতি দেওয়াটা ঠিক হয়নি। আমার একার পক্ষে এত বড় রাজমহল দেখে রাখা সম্ভব হচ্ছে না।
লুট করেছে। যদি জানতে পারতাম কে করেছে তবে শেষ করে দিতাম। অসহায় হয়ে গেলাম।
বন্ধ করো এই ঘ্যান ঘ্যান, ভালো লাগছে না। তোমাদের গাফিলতির জন্যই হয়েছে। এই আহাজারি দ্বারা নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করো না।
চুপ থাকছি আমার বানু, চুপ থাকছি।
এই তাড়াতাড়ি করো, কেউ না কেউ এসে পড়বে।
হ্যাঁ, আসছি আসছি, এই তো হয়ে গেছে। এই পাত্রগুলো দিয়ে খাবার খেতে কি যে মজা লাগবে। হ্যাঁ চলো চলো।
এটা বানু খুব পছন্দ করেন, রেখে দাও, নেওয়া ঠিক হবে না।
এটা বছরের পর বছর দাসী থাকার পারিশ্রমিক। বানু বুড়ো হয়ে গেছে, এগুলো দিয়ে বানু কি করবে?
বানু, এই বাক্স থেকে আপনার কোনো জহরত চুরি হয়েছে কিনা দেখবেন?
মুক্তার মালাটা কোথায় গেল?
বুঝতে পেরেছি কারা এসব করেছে। যত দ্রুত সম্ভব ওদেরকে ধরতে হবে। এই দাঁড়াও তোমরা। রুদামুন, ওদের পথ আটকাও।
দাঁড়াও, এর মধ্যে কি আছে?
তোমাদের সারা জীবন মোহাব্বত করে হেফাজত করার এই প্রতিদান দিলে আমাকে?
তোমাদেরকে তো দোররার আঘাতে মেরে ফেলা উচিত। তোমাদের হাজতে পুড়ে ক্ষুধার্ত রাখা উচিত, যেন ধ্বংস হয়ে যাও।
তোমরা নির্বোধের মতো এখনো দাঁড়িয়ে আছো কেন? বানুর কাছে নতজানু হয়ে ক্ষমা চাও যেন তিনি ক্ষমা করে দেন।
নতজানু হও যেন বানু ক্ষমা করে দেন।
আমাদের মাফ করে দিন বানু।
বানু, আমরা অনুতপ্ত বানু।
আমাদের ক্ষমা করে দিন বানু।
বানু, বানু আমাদের মাফ করে দিন বানু।
এরকম ভুল আর কখনোই হবে না বানু।
হবে না বানু।
আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, তোমাদেরকে আর দেখতে চাই না।
দুটো কি রাজমহল থেকে বের করে দাও।
আমি যদি তোমাদের জায়গায় থাকতাম তাহলে আত্মহত্যা করতাম। নিজেদেরকে নীল নদে ডুবিয়ে মারো, যাও।
তোমাদেরকে দোররার আঘাতে জর্জরিত করার পূর্বে এখান থেকে চলে যাও, যাও এখান থেকে,
খোদা আপনার হেফাজত করুক বানু, আমরা কৃতজ্ঞ,
ভালো থাকুন বানু।
চলে যাও।
কৃতজ্ঞ বানু, কৃতজ্ঞ।
জুলেখার ব্যথাগুলো কি কম ছিল? প্রতিদিন পাহাড় সমান বালা মুসিবত নেমে আসছে। একদিন খাদ্য সামগ্রীর ভাণ্ডার লুট হলো, আজ আবার রাজমহলের ভেতর থেকেই অলংকার চুরি হলো। আগামীকাল তাহলে।
খাদ্য ভাণ্ডার লুট হওয়ার পর থেকে এদের অবস্থা দিন দিন খারাপের দিকেই যাচ্ছে।
শুনেছি ইউজারসিফ ফরমান জারি করেছে, কেউ শস্য খামারে কাজ করলে ক্রমান্বয়ে সে ওই জমির মালিক হবে।
জি বানু, অনেকটা সেই রকমই। রাজ্যের গুদামগুলোতে যে যে পরিমাণ ফসল জমা করবে তাকে সেই পরিমাণ জমি প্রদান করা হবে।
তার মানে আমি অভিজাত পরিবারের হয়েও ইউজারসিফের মতো উদার হতে পারলাম না। তার কাছে আমি সর্বদাই হেরে যাই। তোমরা এখন থেকে আজাদ। আমি আমার সকল ধন সম্পদ, গম, প্যাপিরাস ও কাতানের সকল জমিগুলো তোমাদেরকে দান করছি।
শুক্রিয়া বানু জুলেখা, দরুদ বানু জুলেখা, খোদাবানের দরুদ বর্ষিত হোক, দরুদ বানু জুলেখা।
আমার এমন কিছু নেই যা দ্বারা তোমাদের উদর পূর্তি করব। এই শস্যভূমিগুলোতে কাজ করে নিজের এবং নিজের পরিবারকে ভরণ পোষণ করতে পারবে।
বানু জুলেখার মহানুভবতা আমরা কখনোই ভুলব না। খোদাগণ আপনার হেফাজত করুক, খোদাগণ আপনার হেফাজত করুক, খোদাগণ আপনার হেফাজত করুক, খোদাগণ আপনার হেফাজত করুক।
আশেকের তো এমনই হওয়া উচিত যে নিজের মাসুকের রঙে রঙিন হবে। ইউজারসিফ যদি নিজেকে বঞ্চিতদের খাদেম মনে করতে পারে, তাহলে জুলেখা কেন পারবে না? যদি সে নিজের জন্য কিছু না চায়, তাহলে জুলেখা কেন চাইবে?
বানু, আপনার সম্পদ বলতেই জমিগুলোই ছিল, কেন দান করে দিলেন?
এই জায়গা জমি দিয়ে আমি কি করব? যদি প্রয়োজন হয় এই রাজমহলও দান করে দেব। আমি তো এই জায়গা জমি দেখাশোনা করে রাখতে পারবো না। তাছাড়া এই গোলামদের ভরণ পোষণ করার ক্ষমতাও নেই। অন্তত তারা নিজেরাই নিজেদের ফসল চাষাবাদ করে খাক।
তাহলে তাহলে আমাদের কি হবে? আমরা তো না খেয়ে মারা যাব।
আমাদের নিজেদের জন্য যথেষ্ট রয়েছে, ভয় পেও না, না খেয়ে মরবে না। কি হয়েছে, তোমরা সবাই এখানে?
কোথায় ছিলেন বানু? একজন খেদমতগার তার লেবাসের নিচে কিছু একটা লুকিয়ে দ্রুত রাজমহল ত্যাগ করছিল।
তার পেছন পেছন গিয়েছিলাম বানু, কিন্তু সে পালিয়ে গিয়েছে।
বুঝতে পারোনি সেটা কি ছিল?
আমি খেয়াল করেছিলাম বানু, আপনার কিছু লেবাস ছিল।
তাহলে রুদামুন, ওহো, রুদামুন তো আমার সাথে ওই দিকটাতে গিয়েছিল। লেবাস দিয়ে আমি আর কি করব? ওই সময় লেবাসগুলো গুরুত্বপূর্ণ ছিল ইউজারসিফের জন্য, কারণ তাকে আমি আকৃষ্ট করতে চেয়েছিলাম। হলো না, সে তো আর আকৃষ্ট হয়নি। এখন আমি আর এগুলো দিয়ে কি করব?
যদি অনুমতি দান করেন বানু, আমি অব্যাহতি চাইছি।
কেন?
এই রাজমহলে আমার কোনো কাজ নেই, আমার উপস্থিতিরও তেমন কোনো ফায়দা নেই। আমি একজন সৈনিক। মিশরের সেনাবাহিনীতে যে কোনো জায়গায় আমি কাজ করতে পারব। এখানে আমার উপস্থিতি জরুরি মনে করছি না।
হ্যাঁ, কিন্তু আমাদের তোমাকে এখানে প্রয়োজন।
আমার এখানকার প্রতি মায়া রয়েছে। আমি প্রতিদিন আপনাদের দেখতে আসব।
আমার তোমাকে কিছুই বলার নেই, তুমি যা চাও তাই করো।
খোদার পয়গম্বরের কাছে এটা ব্যতীত আর কি প্রত্যাশা করা যেতে পারে? আমি জানতাম তার সকল ভবিষ্যৎবাণী প্রতিফলিত হবে। তোমার এই পত্রের বিষয়ে জানা আছে?
জি মহামান্য বাদশাহ, পাঁচ বছর পূর্বে এই মিলনায়তনে মহামান্য বাদশাহ অখন আতুনের উপস্থিতিতে জনাব ইউজারসিফ বলেছিলেন, আমনের খাদেমগণ গম সংরক্ষণ করতে গিয়ে নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনবে।
এখানে লেখা আছে গম গুদাম জাতকরণে পাঁচ বছর অতিবাহিত হয়েছে। আমাদের গমগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই তো?
হুঁশিয়ার থাকতে হবে মহামান্য বাদশাহ, যেন গমগুলো গোপনে কোনো অবস্থাতে সরিয়ে ফেলতে না পারে।
জনগণের অবশ্যই দেখা উচিত খাদেমগণ তাদের কষ্টের ফসল কিভাবে নষ্ট করছে।
যদি তারা গমগুলো নষ্ট করে ফেলে তবে এই খেয়ানত সম্পর্কে জনগণের জানা উচিত।
আমাদের গোপনে নজরদারি করা উচিত, যাতে করে জানতে পারি ওরা কোনো ক্ষতি করতে চাইছে কিনা।
হাকিকত রয়েছে আলী জনাব, সকল গুদাম পরিদর্শন করেছি, তামাম গম ধ্বংস হয়ে গিয়েছে, একেবারেই ব্যবহারের অযোগ্য।
গুদামগুলোর প্রতিনিধিগণ কি করছিল? কেন খবর দেয়নি? আমরা প্রতিরোধক ব্যবস্থা নিতাম।
এগুলো সঞ্চয় করা খাদ্য ভাণ্ডার। কয়েক বছর পূর্বে এগুলো সিলগালা করেছিলাম। সিদ্ধান্ত ছিল দুর্ভিক্ষের সময় এগুলো খোলা হবে। দুর্ঘটনা অনুমান করেছিলাম, দুর্ভাগ্যবশত জানতাম না গম দুই বছরের বেশি সংরক্ষণ করা যায় না।
কিন্তু আমার তো গমগুলো দেখে মনে হলো আরো দুই তিন বছর আগেই ধ্বংস হয়েছে।
তাহলে কি একেবারেই ব্যবহারের যোগ্য নয়?
একেবারেই ব্যবহারের যোগ্য নয়। মানুষ তো দূরের কথা, এমনকি কোনো জীবজন্তুও তা খেতে পারবে না আলী জনাব।
সবগুলো নীল নদে ফেলে দাও। লোকজনদের এই গম দেখানো যাবে না। শুধুমাত্র নজর রেখো যেন হুকুমতের প্রতিনিধিগণ বুঝতে না পারে। যদি ইউজারসিফ জানতে পারে তাহলে আমাদের কঠোর কটাক্ষ করবে। রাতের বেলায় গোপনে সব গম নীল নদে নিক্ষেপ করো।
গমগুলো কেন নীল নদে নিক্ষেপ করছে?
আমিও তো ব্যাপারটা বুঝতে পারছি না।
এই সময় সবাই যখন গম জমা করতে চাইছে তখন এরা ফেলে দিচ্ছে।